আসসালামু আলাইকুম। রানে ফিরলেন কলকাতার অধিনায়ক শ্রেয়াস আইয়ার এবং আরসিবিকে বিশাল লক্ষ্য দিল কলকাতা। আজকে আইপিএলে মুখোমুখি হয়েছে RCB versus Kolkata Knight Riders, যেখানে প্রথমে ব্যাট করতে নামে কলকাতা। তারা কিন্তু দুর্দান্ত শুরু করে। তাদের opening batter wicket keeper Philip Salt, তিনি কিন্তু দুর্দান্ত শুরু করেন, যেখানে তিনি 48 রান করে আউট হন, 2 রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করেন। এদিকে সুনীল নারিন আশা জাগিয়ে শেষ পর্যন্ত মাত্র 10 রান করতে পেরেছেন। নিয়মিত উইকেট পড়ার পর একসময় ঘুরে দাঁড়ায় কলকাতা নাইট রাইডার্স, যেখানে নেতৃত্ব দেন তাদের অধিনায়ক শ্রেয়াস আইয়ার, সাথে ছিলেন রিঙ্কু সিং। দুজনে মিলে দলের স্কোরটাকে উপরের দিকে টেনে নিয়ে যান, যেখানে মুখ্য ভূমিকা পালন করেন অধিনায়ক শ্রেয়াস আইয়ার। তিনি কিন্তু মাত্র 36 বল খেলে 50 রানের ইনিংস খেলেছেন, যেখানে তিনি একটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন এবং 7টি চারের মারছিল। অন্যদিকে আন্দ্রে রাসেল শেষ দিকে এসে ঝড় তুলেছেন, 20 বলে 27 রানের ইনিংস খেলেছেন। আর এতে করেই তারা 6 উইকেট হারিয়ে 20 ওভারে 222 রান সংগ্রহ করেছে, যেখানে আরসিবিকে জিততে হলে 223 রান করতে হবে। আরসিবি কি পারবে কলকাতার এই চ্যালেঞ্জে জিততে, নাকি কলকাতার জন্য আরেকটি জয় অপেক্ষা করছে?